অবস্থান নিয়ে ন্যায় বিচার প্রাপ্তির আশায় অবস্থানকালীন সুন্দরভাবে থাকতে পারবেন, অবস্থান করতে পারবেন, এই বিষয়টা নিশ্চিত হলো। এ প্রসঙ্গে আমি সমগ্র বিচার প্রার্থী থেকে শুরু করে বিচারিক কর্মকর্তা থেকে শুরু করে প্রশাসনের সঙ্গে সম্পৃক্ত কর্তা ব্যক্তিদের মধ্যে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আমাদের মাননীয় বর্তমান মাননীয় প্রধান বিচারপতি জনাব ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, উনি বাংলাদেশের বিচার বিভাগকে সমুন্নত রাখার জন্য, তার কার্যধারাকে সমুন্নত রাখার জন্য, ঐতিহ্যকে আমাদের সকলের মাঝে নিয়ে যাওয়ার জন্য, বিচারের যে মূল মানদণ্ড সেখানে ফিরিয়ে নেওয়ার জন্য যে প্রত্যয় ব্যক্ত করেছেন, আপনারা অনেকেই জানেন ওনার অভিভাষণ দু হাজার চব্বিশে উনি একটা রোড ম্যাপ তার মাধ্যমে প্রকাশ করেছিলেন। সেখানে মূল কথা ছিল মানুষ বিচার প্রার্থী, বিচারের জন্যে আদালতে দ্বার প্রান্তে হবে, দ্বার প্রান্তে পৌঁছালে এই বিচার কর্মকর্তারা, আমরা যারা বিচারের সাথে সম্পৃক্ত আছি, প্রশাসনের কর্তা ব্যক্তিরা যারা আছেন, তারা যেন তাদের বিচার সুনিশ্চিত করার জন্য সকল ধরনের দায়িত্ব গ্রহণ করেন। আজ সেই অভিভাষণ দুই হাজার চব্বিশের মূল বক্তব্যের সঙ্গে আমি মিল রেখে কথা বলতে চাই। আমরা অনেক ত্যাগের বিনিময়ে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। রাষ্ট্র আমাদের ছোট হতে পারে, আমাদের মান গুণ ছোট নয়, আমাদের ঐতিহ্য ছোট নয়, আমাদের প্রত্যয় ছোট নয়, আমাদের জ্ঞান ছোট নয়। এই বাঙালি জাতি পৃথিবীর বিভিন্ন দেশে এবং দেশে অনেক জ্ঞানের সাক্ষ্য রেখেছে। সেই বাঙালি জাতি আমরা আমাদের দেশটাকে সোনার দেশ হিসেবে গড়ব এবং সেই দেশ গঠনের জন্য বাংলাদেশে যে কয়টা স্তম্ভ রয়েছে, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এই তিনটে পিলার যার উপর দাঁড়িয়ে একটা দেশ চলে। আজ এখানে দাঁড়িয়ে আমি মূলত বিচার বিভাগ সম্পর্কে যে কথাটা বলে শেষ করতে চাই, যে বিচার বিভাগ এমন একটা পিলার যা তিনটা পিলারের কোনো অংশই ছোট নয়।
আবার কোনোটার থেকে বড়ও নয়। তারা পারস্পরিক বন্ধুত্বের হাত ধরাধরি করে একের ভার অন্য গ্রহণ করে তিনটা পিলার যেমন পাশাপাশি রেখে একটা বিল্ডিং দাঁড়িয়ে থাকে, একইভাবে রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র পরিচালনায় তিন বিভাগের একটি বিভাগ বিচার বিভাগ যাতে সুন্দরভাবে সঠিকভাবে তার দায়িত্ব পালন করে অন্য বিভাগের সমন্বয়ে দেশটাকে উঁচু মাত্রা নিতে পারি।